আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শয়তান এবং ইবলিস নেতাদের যারা কর্মী হবে তাদের পরকাল কেমন হবে? কোরআনের দৃষ্টিতে আমরা যদি দেখি তাহলে এই প্রশ্নের উত্তরে কোরআন দুই নম্বর সূরা আল বাকারা সাতাশ নম্বর আয়াতে বলে, আল্লাযীনা ইয়ানকুযুনা আহদাল্লাহ মিন বাদি মিসাকি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইফসিদুনা ফিল আরদি উলাইকা হুমুল খাসিরুন। যারা আল্লাহ তাআলার সহিত অঙ্গীকার করার পর সেই অঙ্গীকার যারা ভঙ্গ করবে এবং যা কিছু আল্লাহ সংযুত সংযুক্ত রাখার হুকুম দিয়েছেন সেগুলি যারা বিচ্ছিন্ন করবে, এমন লোকদের জন্য দুনিয়ার বুকে অশান্তি রয়েছে আর এরাই ক্ষতিগ্রস্ত হবে, তাতে কোনো সন্দেহ নেই। এই লোকগুলি হচ্ছে পৃথিবীর মূলত নেতা এবং কর্মী। এই নেতারা যখন নেতৃত্ব দেয় এরাই হয়ে যায় ইবলিস এবং এরাই হয়ে যায় শয়তান। কারণ আল্লাহ তাআলার সাথে বান্দার যে অঙ্গীকার রয়েছে সেই অঙ্গীকার যারা ভেঙ্গে চুরমার করে তারাই হয় মূলত ইবলিস এবং তারাই হয় শয়তান। শয়তান হলো আল্লাহ তাআলার অপোজিশন পার্টির লোক, আর অপোজিশন পার্টির লোকেরা এই পৃথিবীতে আল্লাহ তাআলার সাথে যে অঙ্গীকার রয়েছে সেই অঙ্গীকার ভঙ্গ করে। যেমন দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা খুন করতে নিষেধ করেছেন। এই ইবলিস এবং শয়তান নেতারা মানুষ খুন করে। ষোলো নম্বর সূরা আন-নাহাল এর আয়াত নম্বর নব্বইতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইবাদুর রহমান যারা যারা আল্লাহ তাআলার বিশেষ বান্দা, এরা ক্ষমতা পেলে ইনসাফ প্রতিষ্ঠা করে, ন্যায় বিচার কায়েম করে এবং ঘনিষ্ঠ আত্মীয় আত্মীয়দের হক আদায় করে, দেশ সুন্দরভাবে চালায়। কিন্তু ইবলিস আর শয়তান যখন গদিতে বসে তখন তারা স্বজনপ্রীতি দেখায়, আর তখন তারা আল্লাহ তাআলার আয়াত, যার অঙ্গীকার আল্লাহ তাআলার সাথে করেছিল, সেই অঙ্গীকার ছুঁড়ে ফেলে। আবার পাঁচ নম্বর সূরা আল মাইদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে এই ইবলিস এবং শয়তান নেতা এবং কর্মীদের এদের আল্লাহ রব্বুল আলামিন এমন বিচার করেন যে এরা যখন মানুষকে হত্যা করেছে, হত্যার অপরাধ ছাড়া মানুষকে খুন করেছে, মানুষকে বিভিন্নভাবে যাতনা দিয়েছে, তো আল্লাহ এই যাতনার পরিবর্তে তাদেরকে যাতনা দিয়ে থাকেন। তাই আল্লাহ বলছেন যে এরা এই দুনিয়াতে সমস্যায় পড়ে থাকে, দুনিয়ার যেখানে এরা যায় সেখানে অপমান হয়। আর উলাইকা হুমুল খাসিরুন, এরা সবসময় ক্ষতিগ্রস্ত হয়, এদের সফল কাম বলতে কিছুই নেই। এই নেতা এবং কর্মীরা মূলত ইবলিস এবং শয়তান হয়, যার কারণে এরা সবসময় আল্লাহ তাআলার অপোজিশন পার্টিতে থাকে। আর মৃত্যুর পরে এদেরকে আল্লাহ তাআলা সঁপে দেয় সেই চিরস্থায়ী দোজখের ভিতরে।